এই যে চারটি নদীর ম্যাপ পয়েন্টিং আলোচনা করলাম, এই চারটি নদী যদি তোমরা ভালো করে দেখে রাখো, এদের মধ্যে থেকে যে কোনো একটি অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। মাধ্যমিক 2026 বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব geography_map_pointing_suggestion 2026 বা ভূগোলের ম্যাপ পয়েন্টিং সাজেশন 2026। আজকে ক্লাসে আমি ভূগোলের যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করব, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা যদি ভালো করে দেখে রাখো, এদের মধ্যে থেকে এই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2026-এর ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত ম্যাপ পয়েন্টিং অর্থাৎ 10 নম্বরের ম্যাপ পয়েন্টিং অবশ্যই কমন পেয়ে যাবে। মূল বিষয়ে যাওয়ার আগে এর আগের ক্লাসে ভূগোলের এমসিকিউ, এসএকিউ, এলএকিউ সমস্ত কোশ্চেন সাজেশন দিয়ে দিয়েছি। এছাড়া ইতিহাস, বাংলা বিষয়ের সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা এই সমস্ত ক্লাসগুলি দেখোনি অবশ্যই দেখে আসো। এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। মূল বিষয়টি যাওয়ার আগে আজকে ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে তোমরা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রথমে দেখে নাও ভূপ্রকৃতি, জলবায়ু ও নদ নদী। কোথায় কোথায় কোন পর্বত অবস্থান করে সেই পর্বতগুলো জেনে নাও। ভারতবর্ষের ঠিক উত্তর দিকে এই বরাবর অবস্থান করেছে শিবালিক পর্বত। দেখো এখানে তীরচিহ্ন দিয়ে লিখে দিচ্ছি শিবালিক পর্বত। এবার হচ্ছে ভারতের ঠিক পশ্চিম দিকে গুজরাটের ঠিক ওপরের দিকে অবস্থান করেছে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বতের ঠিক নিচে নর্মদা নদীর ঠিক ওপরে বিন্ধ্য পর্বত অবস্থান করেছে এবং ভারতের ঠিক দক্ষিণ দিকে অর্থাৎ নিচের দিকে কি অবস্থান করেছে? নীলগিরি পর্বত। এই চারটি পর্বত তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো নদ নদী। ভারতের পশ্চিম দিকে গুজরাটের ঠিক একটু ওপরে ভারতের অন্তর্বাহিনী নদী অর্থাৎ লুনি নদী অবস্থান করেছে। এটি হলো ভারতের প্রধান অন্তর্বাহিনী নদী। এছাড়া বিন্ধ্য পর্বতের নিচে নর্মদা নদী, আর নর্মদা নদীর ঠিক নিচে তাপ্তি নদী অবস্থান করেছে এবং নীলগিরি পর্বতের ঠিক হচ্ছে ডান সাইডে অর্থাৎ ভারতের দক্ষিণ দিকে এই বরাবর থেকে কাবেরী নদী উৎপত্তি লাভ করেছে। এই আরাবল্লী পর্বত হলো ভারতের সবথেকে কিন্তু প্রাচীন এবং ক্ষয়জাত পর্বত। এবার চলেছে বৃষ্টির ছায়া অঞ্চল কোথায় অবস্থান করেছে? শিলং। ঠিক এই বরাবর ভারতের পূর্ব দিকে এই বরাবর শিলং কিন্তু অবস্থান করছে। শিলংয়ের ডান দিকে একটু নিচের দিকে অবস্থান করেছে লোকটাক হ্রদ। এই বরাবর কিন্তু লোকটাক হ্রদটা অবস্থান করেছে। এবার চলে আসো বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বা শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোথায় অবস্থান করেছে? ভারতের ঠিক দক্ষিণ দিকে এই বরাবর দেখো কালো কালিতে বুলেট দেওয়া রয়েছে, এই বরাবর কিন্তু হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল অর্থাৎ তামিলনাড়ুটি অবস্থান করেছে। ভারতের শুষ্কতম অঞ্চল বা কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোথায় অবস্থান করেছে? রাজস্থান। ভারতের ঠিক পশ্চিম দিকে এই বরাবর কিন্তু রাজস্থান অবস্থান করেছে। এবার চলছে ভারতের ঠিক হচ্ছে দক্ষিণ দিকে মালাবার উপকূল অবস্থান করেছে। মালাবার উপকূলের ঠিক ওপরে কোঙ্কন উপকূল এই বরাবর অবস্থান করেছে। এবার চলেছে 2 নম্বর ম্যাপ, মৃত্তিকা, কৃষি ও স্বাভাবিক উদ্ভিদ। প্রথমে চলে আসো দক্ষিণ ভারতে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল বা কৃষ্ণ মৃত্তিকা কোথায় অবস্থান করেছে? ঠিক এই বরাবর কিন্তু আহমেদাবাদের ঠিক নিচে মহারাষ্ট্র এই বরাবর কিন্তু হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলটি অবস্থান করেছে। 2 নম্বর, পূর্ব ভারতে লবণাক্ত মৃত্তিকা কোথায় অবস্থান করেছে? ঠিক এই বরাবর লবণাক্ত মৃত্তিকা পূর্ব ভারতে অর্থাৎ পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে এই বরাবর লবণাক্ত মৃত্তিকা অবস্থান করেছে। 3, প্রধান কফি উৎপাদক অঞ্চল বা দক্ষিণ ভারতের প্রধান কফি উৎপাদক অঞ্চল কোথায় অবস্থান করেছে? ঠিক এই বরাবর দক্ষিণ ভারতে এই বরাবর কিন্তু কফি উৎপাদক অঞ্চল অবস্থান করেছে। 4, প্রধান গম উৎপাদক অঞ্চল বা উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল কোথায় অবস্থান করেছে? পাঞ্জাব। দেখো এই বরাবর কিন্তু পাঞ্জাবে এই বরাবর কিন্তু গম উৎপাদক অঞ্চলটি অবস্থান করেছে। 6, পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল কোথায় অবস্থান করেছে? দার্জিলিং। কোথায়? পশ্চিমবঙ্গে, ভারতের ঠিক পূর্ব দিকে, পশ্চিমবঙ্গের ঠিক উপরে এই বরাবর কিন্তু চা উৎপাদক অঞ্চল বা দার্জিলিং অবস্থান করেছে। এবার তো 3 নম্বর বা শেষ ম্যাপ পয়েন্টিং, শিল্প, জনসংখ্যা এবং পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। 1 নম্বর, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার বা ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কোথায় অবস্থান করেছে? গুজরাটের জামনগর, এই বরাবর কিন্তু অবস্থান করেছে। 2 নম্বর, পূর্ব ভারতে একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের নাম কি? জামশেদপুর। ঠিক এই বরাবর পশ্চিমবঙ্গের ঠিক এই বরাবর কিন্তু মিডিল বরাবর কিন্তু হচ্ছে জামশেদপুর অবস্থান করেছে। 3, পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রের নাম কি? হলদিয়া। ঠিক এই বরাবর কিন্তু হলদিয়া অবস্থান করেছে, পশ্চিমবঙ্গের ঠিক নিচের দিকে হলদিয়া এই বরাবর অবস্থান করেছে। 4, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র কোথায় অবস্থান করেছে? গুরগাঁও। দিল্লির ঠিক পাশে এই বরাবর কিন্তু গুরগাঁও অবস্থান করেছে। দেখো। 5, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চলটির নাম কি? দিল্লি। এই বরাবর গুরগাঁও ঠিক পাশে এই বরাবর দিল্লি অবস্থান করেছে। 6, দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থান করেছে? ভারতের ঠিক দক্ষিণ দিকে এই বরাবর কোচি বিমানবন্দরটি অবস্থান করেছে। বোঝা গেল? এবার চলেছে 7, পূর্ব ভারতের স্বাভাবিক বন্দর বা গভীরতম বন্দর কোথায় অবস্থান করেছে? সেটি হলো এই বরাবর পূর্ব ভারতের বিশাখাপত্তনম বন্দরটি অবস্থান করেছে। তোমাদের আজকে ক্লাসে ভূগোলের প্রতিটি ম্যাপ পয়েন্টিং সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনা করলাম। এই সমস্ত ম্যাপ পয়েন্টিং যদি তোমরা ভালো করে দেখে যাও, এদের মধ্যে থেকে অবশ্যই তোমরা মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2026-এর ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।